নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। গতকালকের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, ওখানেই চলে গেছিলাম। এই দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, কত সুন্দর করে সাজিয়েছে দেখো। উপরে দেখো বড় বড় করে লেখা রাজশ্রী অজয়। এটা আমার লুক। এই দেখো আমার ছেলে আর তার বাপি চলে যাচ্ছে। ওরা তো আগে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে আর আমি পিছনে ভিডিও ভিডিও করে চলছি। এই দেখো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এই দেখো আমরা চলে এসেছি, বিয়ে হবে যেখানে সেখানে চলে এসেছি। এই দেখো এখানেই বিয়ে হবে। দেখো বিয়ের মণ্ডপটাকে কত সুন্দর সাজিয়েছে রজনীগন্ধা ফুল দিয়ে।
টাকা পাইছো? কালকে ঢুকবে বড় টাকা দু তারিখ, দু তারিখ মেসেজ পাওনি?
দেখো সবাই কত সাজুগুজু করেছে। এই সাইডে দেখো বর আর বরের বাড়ি সবাই বসেছে।
দু তারিখে ঢুকবে।
এই দেখো আমার লোকটা দেখে নাও সবাই কেমন হয়েছে বলো।
তো আজকে আমাদের ঢুকবে, টাকাটা দেয়নি।
আমি আর আমার ছেলে, ওর বাবা তো বসিয়ে দিয়ে চলে গেছে। বসিয়ে দিয়ে এখানে কোথায় গেল একটু, তাই আমি মা ছেলে বসে বসে ভিডিও করছিলাম।
কাল ঢুকে যাবে।
দেখো কেমন লাগছে জানাবে সবাই। এই যে বসে বসে আছি। এই দেখো
না, মার্কোলটা বাকি আছে, শেষে জল হতে পারে, কালকে হতে পারে, রোদ হবে, শুকলা হবে, বাবা তো যাবো যাব।
বিয়ের মণ্ডপটা দেখো, চারিদিক দেখো। আমার ছেলে তো বসে বসে পকোড়া খাচ্ছে।
আর ওরা ওরা শেষ করছে মার্কোলাটা
বিয়ে বাড়ি মানেই সাজুগুজু।
একটা কাজ আছে একটা
দেখো সবাই ঢুকছে দেখো।
তাহলে লোকটা রাখা আছে।
এই দেখো আমিও পকোড়া নিয়ে বসে পড়েছি। এই যে দেখো বিয়ে হচ্ছে, বরমশাই বসে পড়েছে। এই দেখো মেয়ের মা বসেছে, কন্যাদান করবে মেয়ের মা। এই দেখো বরমশাই।
কালকে পরশুর মধ্যে গোড়া দিয়ে যাবে।
দেখো সবাই বরমশাইকে কেমন দেখতে সবাই একটু কমেন্ট করে বলবে তো। দেখো শুধু ক্যামেরাম্যান, চারদিকে ক্যামেরাম্যান। এই দেখো আমি একটু কফি নিয়ে বসে গেছি, পকোড়া খাওয়ার পরে একটু কফি নিয়ে নিয়েছি খাবো বলে। দেখো আবার দেখো, এই দেখো বরটাকে দেখো শুধু। এই দেখো কনের কাছে চলে এসেছি। কনের কাছে তো ফটো তুলতে সবাই এত ব্যস্ত, কনেকে নিয়ে একটা যে ভিডিও করব বা ফটো করব তো ঠিকঠাক পাচ্ছি না, একা পাচ্ছি না মোট, সবাই ফটো তুলতেই ব্যস্ত। দেখো কনেকে কত সুন্দর দেখতে, দেখিয়ে দেখিয়ে বলো সবাই, কনে আর ছেলে কাকে বেশি সুন্দর দেখতে দেখো। ঠিক আছে, আসছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখাবে পরের ভিডিওতে। দেখেছো ফটো তোলার কায়দাটা দেখো। এই দেখো আমার ছেলে কফি খেতে বসে গেছে।